চোরেদের রানী তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায় সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর গোটা পশ্চিম বাংলায় আজকে কোথাও গরু পাচার হচ্ছে না কয়লা পাচার বন্ধ বালি পাচার বন্ধ গাছ চুরি কাঠ বন্ধ ইট চুরি বন্ধ পায়খানা চুরি বন্ধ কাপড় জামাও আপনারা সুকতে দিতে পাচ্ছেন তুলে নিয়ে পালানোর লোক নেই কারণ আজকে সব চোরে দেয় থেকে নেতা নাম জলঙ্গশারফ হোসেন তিনি পাগলু করতে করতে যাচ্ছেন কলকাতা থানার সিভিক ভলেন্টিয়ার তৃণমূল কাউন্সিলরের ভাই গাড়ি থামিয়ে দেশি মদের বোতল খুলে নাচতে নাচতে যাচ্ছে পিসি মার ডাকে তোলাবাজ ভাইপোর সমাবেশে দলে দলে যোগ দিন দেন বড় কথা বলেছেন পিসি মনি খুব বড় বড় কথা এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন দু কোটি পনেরো লক্ষ বেকার কেন শিল্প তুলে দিয়েছেন কেন কোনটার উত্তর নেই ওনার কাছে চ্যালেঞ্জ করছেন আরো বেশি সিট নিয়ে আসবেন আমিও চ্যালেঞ্জ করছি একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বিহারের মতো এসআইআর চাই এসআই আর মানে কি একজন নিশ্চিন্ত থাকুন যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী অনুপ্রবেশকারী নয় এখানে ভারতীয় মুসলিমরা আছেন আপনাদের কোনো চিন্তা নেই মাহুজা খাতুন আলিদা আছে এরাও রাষ্ট্রবাদী মুসলিম আমরা আপনাদের সাথে আছি কিন্তু রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না দেব না দেব না কি করে জিতেছেন চব্বিশে উত্তরবঙ্গে পারেননি নিশ্চিতকে তো হারিয়েছে অরবিন্দ মিনার এসপি কাউন্টিং সেন্টারে ঢুকে আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেব ক্যামেরা বন্ধ রেখে মেরেছে পাঁচ হাজার করে ক্যামেরা সাত দফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা চার ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে মমতা ব্যানার্জি চাকরি দিতে পেরেছে শিল্প করতে পেরেছে উত্তরবঙ্গে হসপিটালগুলোতে নিউরোলজিস্ট নেই এইমস করতে চান উত্তরবঙ্গে জায়গা দেয় না রাজবংশীরা হিন্দু না মুসলমান মতুয়ারা হিন্দু না মুসলমান রাজবংশীরা কি বলুন বলুন জোরসে বলুন জোরসে বলুন হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও এই মহিলাকে তার বড় বড় দলকে উপড়ে ফেলতে হবে ছাড়ার কোন সিন নেই বীর দর্পে হাজার হাজার যুবকর্মী উত্তর কন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে বেড়া জল কামান ভেবেছিল একটা উলেন বর্মন করবে সে সুযোগ আপনারা দেননি আপনারা দেননি লড়াই লড়াই থামার নয় উত্তরবঙ্গে প্রকৃতি মা যা দিয়েছিল সব লুট করেছে এরা নদী আছে বালি আছে হ্যাঁ কিনা বলুন বালি আছে জঙ্গলে গাছ আছে তরাই ডুয়ার্সে পাথর আছে পাহাড় থেকে প্রচুর গোর্খারা এসেছেন জয় জয় পাহাড়ের উপরে বঞ্চনা চা বাগান থেকে এসেছেন মনোজ সিগাজী চা বাগান থেকে উঠে পার্লামেন্টে গেছেন আজকে চা শ্রমিকরা মজুরি পায় না চা বাগানের জমি হর্ষ নেওয়াটে বেচার কাজ করছেন মমতা ব্যানার্জি একে তাড়াবেন না আজকের কর্মসূচি কেন নারী সুরক্ষা মারা দিদিরা বোনেরা কন্যারা আপনারা কেউ সুরক্ষিত কেউ সুরক্ষিত অভয়ার কথা মনে আছে ডাক্তার বন দায়ীকে ধর্ষকদের নেত্রীকে এই মাটি গাড়ায় সাদ্দাম ক্লাস টেনের ছাত্রী গোর্খা নেপালি ছাত্রীকে কি করেছিল মনে আছে কালিয়াগঞ্জের রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে ছাড়বেন এদের কন্যা সুরক্ষার জন্য আজকের এই কর্মসূচি